পয়লা আগস্ট তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এক সপ্তাহ পার হতে দেননি, পাঁচ দিনের মধ্যেই তিনি এই দেশ থেকে পলায়ন করেছেন। সুতরাং আমাদের দেশে যে অনিয়ম, জুলুমবাজ, ঘুষ, দুর্নীতি, যত রকম অন্যায়, অবিচার, শোষণ, জুলুম, নির্যাতন রয়েছে, এইগুলোর মূল উৎপাদন করতে হলে, এদের এগুলোকে সমূলে ধ্বংস করতে হলে, নিপাত করতে হলে আসুন আমরা নিজেদেরকে আগে প্রথমে গড়ে তুলি, সৎ যোগ্য লোক হিসেবে নিজেদেরকে গড়ে তুলি। আমি আহ্বান জানাই, আসুন দেশ পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য নিজেদেরকে সেইভাবে একটা সৎ, যোগ্য এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করার জন্য নিজেদেরকে তৈরি করি। আসুন সম্মানিত ভাইয়েরা, কথা না বাড়িয়ে জনগণের ঘরে ঘরে, জনগণের দ্বারে দ্বারে আমরা পৌঁছে গেলে ইসলামের আহ্বান জানিয়ে সকলকে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য নতুন করে আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।